তোমরা এত মানুষ মানে আমার চিনো, আমার ভিডিও দেখো, আমার লগে ফটো উঠলে এত মানুষ, আমি আজকে বহুত খুশি, কারণ মানে এই জায়গাতে এত মানুষ ফটো উঠলা, তোর কেমন লাগলো কো?
আমারও ভালোই লাগতো, কেমন লাগবো আমি নাচছি দেখে দেখা।
হ্যাঁ হ্যাঁ, তো মানে সবাই আমার চিনো, মানে আর আমি একটা কথা কই, মানে তোমরা এইভাবে মানে আমার পাশে থাইকো, সবসময় থাইকো। আমার
যদি পাশে এমনি করে থাকবা ইরাম অনেক নিয়ে গেল জানে
বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে আমার তামাম খুশি লাগতেছে তোমরা ফটো উঠছো আমার লগে এত মানুষ মানে।
দেখ না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে রূপা, আর এখন আমরা মানে রেডি হয়েছি, এখন যাবো পূজাতে। মানে কালকে তো কইছিলাম আমরা এখানে একটা পূজা আছে, কি পূজা? মানে কালী পূজাই, হ্যাঁ থাকুরাণী পূজা, বহুত জাগ্রত পূজা, বহুত মানুষ হয়।
থাকুরাণী পূজা।
মানে ব্যাপারটা রাস্তার অবস্থা দেখো, মানে সকালবেলা কি হয়েছে, বৃষ্টি পড়ছে, কালকে এত রোদ আসছিল, আমি তো ভাবছি আজকে সারাদিন রোদ থাকবো, বহুত রোদ থাকবো, এখন দিন না বৃষ্টি পড়ছে, কিন্তু এখন দিন অল্প ভালো। আর এই যে
দেখ সব কিছু মানে বোঝা যায়, আমার কপাল দেখছো,
কিচ্ছু হবে না, মানে কিচ্ছু হবে না। তো এখন আমরা যাইতাছি, এই যে পিলপিলিতে আছি, এই যে আর এই যে দিদি, এই যে ভাগ্নি, এই যে একটা বুনু, এই যে রূপা। তো চলো আগে যাই, তারপরে কথা কই। রিল বানায় এসে দিই
ওয়াও, তুমি কেটে পাচ্ছে
কি।
মিনি ব্লগ করে দিও।
তো এখন আমরা এসে পড়ছি, আর বহুত ভিড়, মানে এখন মন্দিরে যাই নাই, বাইরে আছি। তো চলো যখন মন্দিরে যাই তখন দেখো। তো এখন যাইতাছি, রাস্তাতে আছি, আর অনেক ভিড়, এই যে কত মানুষ। তো মানে এনে এত ভিড়, তাহলে ভাবো ভিতরে কত ভিড় হবো। তো এখন আমরা পাইলাম, আর এই যে মন্দিরের গেট।
আমরা এখন পাইলামই।
তো মানে জুতা গলা থুইছি, কারণ জুতা পয়রা মানে যাইতে লাগে না। তো ও বাবা কি ভিড় ভাই, কেমন ভিড় কর, গরম কেমন লাগতাছে?
আরে বহুত গরম।
এই তো মানুষ অনেক, তাই না?
তো বল গরমের মধ্যে কেমন লাগতাছে?
অল্প ভালো লাগতেছে না রে,
আমার যা গরম লাগতাছে দেখে হাইমা গেছি। ঘরে কে হনে যাবি গা?
অল্প পরে যাবো।
কিন্তু ভাল লাগছে না রে, ভাবছিলাম তো বৃষ্টি আইবার পাম না, বাট বৃষ্টি নাই, রোদ।
বাপের গরম লাগতেছে, বৃষ্টি কবার আইছো।
গরমের মধ্যে আমি মইরা গেলাম। তো এখন আমরা ঘরে যাইতেছি, কারণ
আমাকে যাওয়ার ইচ্ছা আসলো না, তো আমরা যেটা ঠিক কারণে এই যে ওরা যাবো তাই সরি, হ্যাঁ
দূরে আছে ওরা। তো এখন ঘরে যাইতেছি গা, আর অল্প দূর আছে, কিছু খা
আর ভালো হইতে যেটা ঠিক, কারণ বহুত গরম লাগতেছে।
হ্যাঁ গরম দিছে, আর কিছু খায়া দেয়া তারপরে ঘরে যাম।
দেখো গাইস, তো আবার যাই।
ওর বলে অল্প যাওয়ার ইচ্ছা নাই ঘরে, কি করবি যাওয়া লাগবো, দুইটা মান বাজে। আর হ্যাঁ কিছু হবো না,
দুইটা কোন বাজে রে? একটা তিরিশ বাজে। মানে আমরা একলা একলা থাকলে মানে ঘর থেকে গাল দেবো, তাই
ওইটা তো আছেই। তোমরা এত মানুষ মানে আমার চিনো, আমার ভিডিও দেখো, আমার লগে ফটো উঠলা এত মানুষ, আমি আজকে বহুত খুশি, কারণ মানে এই জায়গাতে এত মানুষ ফটো উঠলা, তোর কেমন লাগলো কো?
আমারও ভালোই লাগতো। কেমন লাগবো আমি নাচছি দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ তো মানে সবাই আমার চিনো মানে। আর আমি একটা কথা কই, মানে তোমরা এইভাবে মানে আমার পাশে থাইকো, সবসময় থাইকো। আমাদের
যদি পাশে আমি থাকবো ইরাম ওরে নিয়ে গেল।
বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে আমার তামাম খুশি লাগতেছে, তোমরা ফটো উঠছো আমার লগে এত মানুষ মানে। তো এখন আমরা বাড়িতে এসে পড়ছি, আর ভিডিওটা মানে এটুকুই থাক। আর বাবা আর আমার ভালো লাগতেছে আজকে, বহুত বহুত ভালো লাগতেছে। র তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, সবাইকে টাটা।